নমস্কার বন্ধুরা, আজকে আবার সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো দেখো খরগোশ বসে আছে, দেখো আমাদের একটা খরগোশ আছে। দেখো খরগোশটা দেখো কি করছে ঠান্ডার মধ্যে, বুঝতে পারছো? এই ঘরেই থাকে, বাইরে থাকে না, একটাই আছে খরগোশ। তো চলো দেখি সকালবেলায় চাটা খেতে হবে, দেখি চা হলো নাকি। এদিকে মনে হয় চা হচ্ছে নাকি, দেখি
না, বিস্কুট দাও খরগোশকে।
দেখি খরগোশকে। বন্ধুরা দেখছো খরগোশে বিস্কুট খেতে চায় না, তাও দিই দেখি খায় নাকি। আয় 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 আয়, দেখো চলে আসবে হয়তো। আয় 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 আয়, দেখো বন্ধুরা আসছে। আয় আয়, আসবে দেখো, দিয়ে দিলাম, ওখান থেকে খাবে। দেখো বন্ধুরা ওখান থেকে খাচ্ছে। তো ঘরের মধ্যে অন্ধকার, বাইরে আজকে কুয়াশা, সেজন্য ছবিটা এরকম হচ্ছে। তোমরা কষ্ট করে একটু দেখো। তো খাচ্ছে, এবার দেখি আমাদের জন্য কি হচ্ছে। চা হয়ে গেছে, দেখো দেখছো চা ফুটছে। তো চলো দেখি, না চা হয়ে গেছে, এটা অন্য একটা কিছু হচ্ছে। এই যে বিস্কুট খাচ্ছি দেখি, এই যে চা আমাদের। আর এই যে কল, এ দেখো কল বন্ধুরা, এই দেখো আমাদের কল। এই যে বন্ধুরা এই যে কল। তো দেখো, তো বাইরে ছেলে খেলা করছে ঘোড়াতে। তো চলো দেখো চা হচ্ছে। তো চলো খরগোশটা কি করছে আবার দেখতে যেতে হবে, তারপর একবার দেখবো। আমাদের সবজি আনতে হবে আজকে, একটা কফি আছে, খালি একটা কফি আছে। তো আজকে সবজি বাজার আবার যেতে হবে। দেখি ছেলেটা কি করছে। এই দেখো ছেলেটা, বন্ধুরা দেখো, হ্যাঁ দেখো দোলছে দোলছে, দোলো দোলো, আস্তে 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 বাবা, আস্তে করে আস্তে করে পড়ে যায় না।
জ্বলছে দেখো, জ্বলছে। কই
তো দেখো
জ্বলছে? আমি জ্বলছে দেখবো।
হ্যাঁ জ্বলছে তো, তুমি করো করো,
দেখাও দেখাও।
আস্তে আস্তে করো, আস্তে করে পড়ে যাবা। তো দেখো বন্ধুরা এই যে আস্তে করে খেলছে বাচ্চা ছেলের সামনে এখানে পড়তে দাও, আস্তে বলছি।
খুলে গেল আস্তে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তাদেরকে বলবো তোমরা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, কারণ তোমরা অনেকেই কমেন্ট করছো, কমেন্টগুলো দেখতে আমার ভালো লাগে যে তোমরা কি বলছো সেটা তোমাদের কাছ থেকে শুনে তারপরে সেটা নিয়ে রিফ্রেশ করার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আছো তারা তো এটা দেখছোই, আর যারা আমার পুরনো বন্ধুরা আছো তাদেরকে বলবো ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করে দিও এবং লাইক করো, কমেন্ট করো, তোমরাও করো। তো বন্ধুরা, আগামী সময় আবার ভালো ভিডিও দেব। তো আজকে বাইরে কোথাও যাওয়া হয়নি, তাই ভিডিওটা দিতে পারিনি। তো আজকে একটা ভিডিও করলাম, এটাই এটাই করলাম। তো এই যে এদিকে ওইটা ম্যাগি হচ্ছিল, ছেলে খাবে হয়তো, ছেলের খাবারের জন্য হয়তো ম্যাগিটা হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, আবার পরে কথা হবে, তো আবার পরে ভিডিও দেওয়া হবে তোমাদের জন্য। তো চলো বন্ধুরা, এই যে এখন চা আর বিস্কুট খাবো। তো চলো।